আসসালামু আলাইকুম, আমি কামরুল খান দক্ষিণ কোরিয়া থেকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশি প্রবাসী যারা শীতপ্রধান দেশে বসবাস করছেন, আজকের ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশি প্রবাসী শীতপ্রধান দেশে বসবাস করেন, আপনি স্বাস্থ্য সচেতন, ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশি প্রবাসী শীতপ্রধান দেশে বসবাস করেন, আপনার শারীরিক সৌন্দর্য নিয়ে আপনি চিন্তিত, আপনার মাথার চুল চলে যাচ্ছে, আজকের ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আমি বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি প্রবাসী এই কথাটা কেন বলছি এবং শীতপ্রধান দেশ বাংলাদেশে আমরা যারা বসবাস করে এখন বর্তমানে বিভিন্ন কারণে শীতপ্রধান দেশে বসবাস করছি। এই শীতপ্রধান দেশে সাধারণত হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকে। এই হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকা অবস্থাতে যখন শীতের সিজনটা শেষ হয় এবং বসন্তের দিকে সিজনটা যেতে থাকে, তখনই আমাদের শরীরের মধ্যে আমূল পরিবর্তন হয়, আমাদের শরীর দুর্বল হয়, মাথার চুল পড়ে যায়, বিভিন্ন ধরনের পরিবর্তন হয়। এই বিষয়গুলো আমরা যেহেতু বাংলাদেশে 6 ঋতুর দেশ, বাংলাদেশে অবস্থানকালে 6 ঋতুর সাথে আমাদের শরীরটা অ্যাডজাস্টমেন্ট ছিল, শরীরটা সহনীয় পর্যায়ে ছিল, সেখানে ঋতু পরিবর্তনে খুব বেশি পরিবর্তন হয় না। কিন্তু এখন আপনি যেহেতু হিমাঙ্কের নিচে একটা দেশে বসবাস করছেন এবং সেখান থেকে বসন্তের দিকে যখন ঋতুটা চলে যাবে, আপনার শরীরটা এই হিমাঙ্কের নিচের থেকে বসন্তের দিকে যাওয়ার জন্য প্রস্তুত থাকে না, কারণ আমাদের শরীরটাকে ওইভাবে আমরা প্রস্তুত করে শীতের দেশে আমরা আসিনি। প্রিয় দর্শক, আমি যেহেতু দক্ষিণ কোরিয়াতে বসবাস করি, দক্ষিণ কোরিয়ার আবহাওয়া প্রকৃতি নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। দক্ষিণ কোরিয়াতে অফিসিয়ালি মূলত 4 ঋতুর একটি দেশ। 4 ঋতুর সর্বশেষ ঋতুকে ওরা স্থানীয় ভাষায় বলা হয় খিওউল, অর্থাৎ বছরে 3 মাসের বেশি সময় হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকে। এই খিওউল থেকে যখন বসন্তের দিকে যায়, এই সময়টা দক্ষিণ কোরিয়ার চীনা ঐতিহ্যবাহী ক্যালেন্ডার অনুসারে 24টা ঋতু ওরা মেনটেন করে। 24টা ঋতুর প্রথম ঋতু হচ্ছে 입춘। আপনারা যারা দক্ষিণ কোরিয়াতে বসবাস করেন, ক্যালেন্ডারে দেখবেন ফেব্রুয়ারির 3 তারিখে এই 입춘 কথাটা লেখা আছে। অর্থাৎ 입춘 কথাটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে এখন থেকে শীতের সিজনটা শেষ হয়ে গেল এবং বসন্তের দিকে দক্ষিণ কোরিয়ার আবহাওয়াটা যাত্রা শুরু করলো। আমরা এখন বসন্তের দিকে যাচ্ছি। তো ফেব্রুয়ারির 3 তারিখ থেকে মূলত অফিসিয়ালভাবে মার্চের 20 তারিখ পর্যন্ত এই সময়টাকে বলা হয় 입춘 এবং মার্চের 20 তারিখ থেকে অফিসিয়ালি বসন্ত শুরু হবে। আমরা মূলত স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যের সমস্ত দিক বিবেচনা করতে হবে এই মাঝখানের এক মাস সময়টাকে, ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 20 তারিখ। আমি আবারও বলছি, ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 20 তারিখ, এই সময় আমাদের শরীরে নানা ধরনের ঘটনা ঘটবে। আমি বিষয়গুলো একে একে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমত এই সময়টাতে আপনার শরীরে জ্বর আসবে, গলা ব্যথা হবে, মাথা ব্যথা হবে, সর্দি হাঁচি হবে, আপনি বসা থেকে উঠতে গেলে আপনার দুর্বলতা অনুভব করবেন এবং হজম শক্তি কমে যাবে। তারপরে দেখা যাচ্ছে যে খাবারের অরুচি হবে, চুলকানি হবে, অ্যালার্জি হবে। এখন এই ঘটনাগুলো কেন হবে?
এটা সবারই প্রশ্ন। আগে সেই বিষয়টা ক্লিয়ার করি। আমরা যখন হিমাঙ্কের নিচে তাপমাত্রাতে অবস্থান করছিলাম, তখন আমরা যখনই বাইরে গেছি প্রকৃতিতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা অনেক কম ছিল এবং প্রকৃতিতে যখন জলীয় বাষ্পের পরিমাণ কম ছিল, আমাদের শরীর থেকে প্রকৃতি জলীয় বাষ্পটা সবসময় টানার চেষ্টা করছে, শোষণ করার চেষ্টা করছে এবং শোষণ করেছে। আমরা শারীরিকভাবে দুর্বল হয়ে গেছি, আমাদের শরীর অনেক কষা হয়েছে, শরীর অনেক খিটমিটে হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। আমরা যেখানে বসবাস করি, রাত্রে যেখানে ঘুমাই, এই রুমটার মধ্যে প্রযুক্তিগতভাবে আমরা এই রুমটা গরম করার জন্য ফ্লোর হিটার আছে, রুম হিটার আছে, বিভিন্ন প্রযুক্তির ডিভাইস আছে, যে ডিভাইসের মাধ্যমে আমরা সবসময় রুমটা গরম করে থাকি এবং এই রুমের যে দরজা জানালা আছে সবসময় বন্ধ থাকে। এই যে গরম করার কারণে রুমের ভিতরে যে স্বাভাবিক অক্সিজেনটা থাকে, এই অক্সিজেনের পরিমাণটা কমে যায়, যেই কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইফেক্ট সৃষ্টি হয় এবং টোটাল দুর্বলতা সৃষ্টি হয় এই 3 মাসে, যেই কারণে এই সমস্যাগুলো আপনার সামনে চলে আসবে। এখন এই বিষয়টা যদি চলে আসে, আপনার সমস্যা সমাধানটা কোথায়? যদি আপনার এরকম ঘটনা ঘটে, আপনি বিচলিত হয়ে আপনি আকস্মিকভাবে খুব বেশি এটা নিয়ে মন খারাপ করে হাসপাতালে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা আপনি বাসায় থেকেই সমাধান করতে পারবেন। তো খুব বেশি যদি প্রয়োজন হয় প্রাথমিক পর্যায়ের ওষুধ খেতে পারবেন। সমাধানের বিষয়ে আমি দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্য সংস্থার ওয়েবসাইট ঘেঁটে দেখেছি, ওরা সবচেয়ে বেশি বলেছে যে এই সময় আপনাকে পর্যাপ্ত পরিমাণের ঘুমাতে হবে, বিশ্রাম নিতে হবে, পরিমিত পরিমাণের পানি খেতে হবে, পরিমিত পরিমাণের ফল খেতে হবে। প্রিয় দর্শক, আমি পরিমিত পরিমাণের এই কারণে বলছি, আমার ভিডিও দেখে অনেকেই হয়তোবা আপনারা অনেক বেশি পানি এবং অনেক বেশি ফল খাওয়া শুরু করবেন, দেখা যাবে যে তখন হিতে বিপরীত হতে পারে। তবে ফলের পরিমাণটা এবং ফলটা এক আইটেমের ফল না, বিভিন্ন আইটেমের ফল আপনাকে খেতে হবে। এবং বিষয় হলো সময় পেলেই আপনি প্রতিদিন অন্ততপক্ষে 1 ঘন্টা রোদ্রে আপনাকে থাকতে হবে, এইটা খুবই কার্যকর হবে। এবং বিষয় হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে গোসল করতে হবে, যাতে আমাদের স্কিনের যত সমস্যা থাকে এই সমস্যাটার সমাধান হয়। এখন যদি এই কাজগুলো করা যায় তাহলে আমরা এই যেই ধকলটা আমাদের শরীরে গেছে এই ধকলটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো। 입춘 ফেব্রুয়ারি 3 তারিখে শুরু হবে। এই ব্যাপারটা দক্ষিণ কোরিয়ার স্থানীয় লোক সংস্কৃতিগতভাবে ওরা পালন করবে। ফেব্রুয়ারি 3 তারিখে দক্ষিণ কোরিয়ার প্রত্যেকটা বাড়িতে ওরা থেগিল মুন নামে একটা কথা লিখে রাখবে, এমন একটা ওদের কুসংস্কার অনুসারে, এবং সেই কথাটা দিয়ে তারা এটা বোঝাতে যাবে যে কোনো অশুভ শক্তি যেন আমার কোম্পানির মধ্যে না প্রবেশ করে, অশুভ শক্তি যেন আমার বাড়ির মধ্যে না প্রবেশ করে এবং আমার বাড়ির লোকজন যেন ভালো থাকে। এবং ওদের বিষয়টা এরকম যে আমরা গত এক বছরে শরীরের যতটুকু ঘাটতি হয়েছে ওরা আগামী এক মাসে এই ঘাটতিটা পূরণ করবে এবং আগামী এক বছরে শরীরের যত এনার্জি দরকার টোটাল এনার্জিটা আগামী এক মাসে ওরা পালন করবে। ওরা স্থানীয় ভাষায় বিভিন্নভাবে ওরা বিভিন্ন ধরনের গাছের শিকড় এবং বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ধরনের খাবার খাবে পারিবারিকভাবে। ওরা প্রকৃতিগতভাবে এখানে ছোট থেকে বড় হয়েছে, এই বিষয়টা ওরা জানে। কিন্তু আমরা যারা প্রবাসী বাংলাদেশিরা এখানে আসছে আমরা কিন্তু বিষয়টা জানি না। প্রিয় দর্শক, আমি দক্ষিণ কোরিয়াতে ব্যক্তিগতভাবে গত 7 বছর বসবাস করি। আমি 7 বছরে এই বিষয়টা কিন্তু আমি জানতাম না। আমি জেনেছি গত 6 মাস আগে। আমি যখন দক্ষিণ কোরিয়া ভাষা স্টাডি করতে গেছি, ওই বইয়ের মধ্যে 입춘 সংক্রান্ত এবং এই আবহাওয়া চেঞ্জের বিষয়ে এই সংক্রান্ত আমি জেনেছি।
তো আমি জেনে দেখেছি এবং আমি তখন এটাকে রিলেট করতে পেরেছি যে আমার মাথার চুল বা শারীরিক সৌন্দর্য সব কিছু নষ্ট হয়েছে এই মার্চ এবং এপ্রিল মাসে। আমার ভিডিও যারা দেখছেন দক্ষিণ কোরিয়াতে 5 বছর বা 6 বছর অতিবাহিত করছেন, আপনারা অবশ্যই রিলেট করতে পারতেছেন যে আমার কথাটা কতটুকু সঠিক। যাই হোক, আমি আপনাদেরকে আমার জায়গা থেকে সচেতন করার চেষ্টা করেছি। আপনি এই এক মাস যদি শরীরের সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করেন, শরীরের সর্বোচ্চ যত্ন নেন, আগামী এক বছরের জন্য আপনার এনার্জি সঞ্চয় হবে এবং গত এক বছরে যেই আপনার ঘাটতি হয়েছে সেই ঘাটতিটা পূর্ণ হবে। প্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদের যে ইনফরমেশনগুলো দিয়েছি এইগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।